নমস্কার বন্ধুরা, আজকে বানিয়ে নেব মুসুর ডাল। মুসুর ডালটা বানাবো আমি ঝিঙে দিয়ে আর পোস্ত বাটা দিয়ে। আমরা তো রোজ রোজই ডাল বানিয়ে খেয়ে থাকি, একদিন যদি এভাবে বানিয়ে নেন আমি বলবো পরে আপনাদের আর এরকম ছাড়া অন্য ডাল খেতে ভালোই লাগবে না। আমি প্রথমে মুসুর ডালটা ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি, তারপরে ধনে পাতা, দুটো টমেটো, কাঁচা লঙ্কা আর এখন নিয়ে নিয়েছি দুটো ঝিঙে। এই দুটো ঝিঙেই আমি ডালটায় ব্যবহার করব। তারপরে ঝিঙেটাকে আমি কেটে নিচ্ছি। ঝিঙেটাকে আগে এরকম ঝিঙের চোকলাগুলো ছুলে নিলাম, তারপরে ঝিঙেটাকে এরকমভাবে মাঝখান দিয়ে একটু কেটে নিচ্ছি, তারপরে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। কাটাটা একটু আমি দেখিয়ে দিলাম। এরকমভাবে কেটে নিয়েছি। তারপর আমি পুরো দুটো ঝিঙেই এভাবে কেটে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে নিলাম, দুই টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তাতে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা, অল্প হিং দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু তেলে ভেজে নেব কিছুক্ষণ, তাহলে ডালের মধ্যে ফোড়নের গন্ধটা খুব সুন্দর করে আসবে। তারপরে ঝিঙেটা দিয়ে দিলাম। ঝিঙেটা দিয়ে একটু সময় ভেজে নেব। দিয়ে দিলাম হলুদ। ঝিঙে আর হলুদটা দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে ডালটাতে ধুয়ে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিলাম। ডালটা কিন্তু আমি ভেজাইনি, এমনি ধুয়ে রেখেছি। এখন ডালটাকেও একটু ভালো করে ঝিঙের সাথে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন, তবে এই ডালটা একটু ভারী ভারী হলেই খেতে ভালো লাগবে, আর ঝিঙে থেকেও জল বেরোবে, তাই সেরকম পরিমাণ মতো জলটা দিয়ে নিতে হবে। যতক্ষণ ডালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে মিক্সিতে দু চামচ পোস্ত, কিছু কাঁচা লঙ্কা আর কিছু টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। ডালটা এখন আমি চেক করে দেখে নিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। ডালটা মনে হচ্ছে আরেকটু সেদ্ধ হতে হবে, তাই আমি গ্যাসটা কমিয়ে ডালটাকে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে নরম করে নিয়েছি। তারপরে আমি পোস্ত বাটাটা এখানে দিয়ে দিলাম আর সাথে মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। ভালো করে এখন মিশিয়ে নেব। আর এখন আমি নুন দিলাম, আগে আমি নুনটা দেইনি, তখন যদি নুনটা দিতাম তাহলে ঝিঙে থেকে অনেক জল ছেড়ে দিত। এখন আমি একটা ডালে সম্বার দিয়ে নেব, তাই সম্বার প্যান বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে এখানে গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা যখন ভাজা ভাজা হয়ে গেছে, তখন আমি গ্যাসটা বন্ধ করে তেলটা একটু ঠান্ডা করে নিয়েছি। তারপরে ফোড়নে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে ফোড়নটা এনে ডালে ঢেলে দিলাম। ভালো করে এখন মিশিয়ে নেব।
এরকমভাবে শুকনো লঙ্কার গুঁড়ো যদি ফোড়নে ব্যবহার করা হয় তাহলে ডালের কালার খুব সুন্দর আসে। আর এখন ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে ফুটিয়ে নিলেই ডালটা তৈরি হয়ে গেল। আর কাঁচা পোস্ত বাটা কিন্তু আমাদের শরীরের জন্য খুব ভালো, আমাদের শরীরকে ঠান্ডা রাখে। আমার আজকে ডালের ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। Thank you.